আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য রয়েছে পরীক্ষা সংক্রান্ত নয়টি আপডেট রয়েছে। দেখো, তোমাদের গেলে নয়টি নির্দেশনা দেওয়া রয়েছে। সো এই নয়টা নির্দেশনার কোনোটা তুমি যদি ভুল করো তাহলে তোমার পরীক্ষায় কিন্তু ফেল আসবে। তাই আজকে এই ভিডিওতে এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। আর তোমরা যারা আমাদের কাছে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের অফিসিয়াল নম্বরে মেসেজ দেবে। তুমি আমাদের কাছে কি কি সাবজেক্ট পাবে দেখো, Hsc bmt first year, second year সবগুলো সাবজেক্ট পাবে। ফার্স্ট ইয়ারে তুমি তেরোটা সাবজেক্ট পাবা, এরপর সেকেন্ড ইয়ারে তেরোটা সাবজেক্ট রয়েছে, সবগুলো সাবজেক্ট তুমি আমার কাছে কিন্তু পেইড সাজেশন পারচেস করতে পারবে। তো আমাদের এটা হচ্ছে নতুন YouTube channel H S C B M T suggestion নামে। তোমরা এই চ্যানেলে আমাদের কিন্তু আপডেট ভিডিওগুলো পাবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আমাদের পেজ থেকে দেখতেছো বা গ্রুপে যদি জয়েন না করে থাকো এইচএসসি বিএমটিতে, অবশ্যই আমাদের বিএমটি গ্রুপে জয়েন করবে। এখানে প্রায় উনিশ হাজারের মতো মেম্বার রয়েছে। সো চলো শুরু করা যাক। তোমাদের যে রুটিন হচ্ছে, রুটিন অনুযায়ী তো আমরা যদি একটু খেয়াল করি, দেখো চূড়ান্ত রুটিনে তোমাদের তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে, মানে তিরিশে জুন থেকে তোমাদের বাংলা পরীক্ষাটা দিয়েই শুরু হচ্ছে। তো সকাল দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে দ্বাদশ শ্রেণীর। আর যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তোমাদের পরীক্ষা হবে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলা পরীক্ষা হবে। তো এই পরীক্ষার দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। আর ব্যবহারিক পরীক্ষাগুলো তোমাদের কিন্তু উনত্রিশ সাত তারিখ থেকে ছয় আট পর্যন্ত হবে। সো এখন চলো আমরা এখন বিষয়টা জানার চেষ্টা করি। তোমাদের যে নির্দেশনাগুলো রয়েছে আমরা একটা একটা করে সম্পূর্ণ নির্দেশনা দেখব। দেখো বিশেষ নির্দেশনা, এক নম্বর নির্দেশনা বলছে পরীক্ষা শুরুর হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে হবে। তাহলে পরীক্ষা শুরু হওয়ার কত মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে? দেখো যারা একাদশ রয়েছে দুইটাই যেহেতু তোমাদের পরীক্ষা, দুইটা থেকে তোমাদের অবশ্যই একটা তিরিশে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। আর যারা দ্বাদশ শ্রেণী রয়েছে তোমাদের সকাল দশটায় অর্থাৎ সাড়ে নয়টায় তোমাদের কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। তো এখন কথা হচ্ছে যেহেতু তোমাদের সাড়ে নয়টায় বা দেড়টায় হলে প্রবেশ করতে হবে, তো সেক্ষেত্রে তোমাদের জন্য প্রয়োজনীয়তা কি, যে অবশ্যই তোমাদের পরীক্ষার হলে প্রবেশ যেহেতু করতে হবে, অন্তপক্ষে দশ পনেরো মিনিট আগে তোমাদের অন্তত প্রথম দিন তোমরা এক ঘন্টা আগে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবে, কারণ তোমার সিটটা খুঁজে বের করতে হবে। সে অনুযায়ী তোমার বাসা থেকে বের হতে হবে। তো তুমি এখন বাসায় কিভাবে বের হবে সেটা দেখে শুনেই কিন্তু তোমাকে বের হতে হবে। সো আশা করি তোমরা বুঝতে পারবে। তো এরপরে দেখো যে এটা প্রথম শর্ত গেল। দুই নম্বর কন্ডিশন ছিল পরীক্ষার্থী নিজ উত্তরপত্রে তার পরীক্ষার রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি সম্বলিত ইত্যাদি যথাযথভাবে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই লিখযুক্ত অংশে দাগ দেয়া, লেখা বা উত্তরপত্র ভাঁজ করা যাবে না। পরীক্ষার্থী বর্ণিত বৃত্তগুলো সঠিকভাবে পূরণ হয়েছে কিনা তা কক্ষ পরিদর্শক দেখে স্বাক্ষর করবেন। অর্থাৎ তোমার যে শর্ট সিলেবাসটা তোমাদের রয়েছে, শর্ট সিলেবাসে যেহেতু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, তোমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভালোভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? আর তোমাদের কোনো অংশে দেখো কি করা যাবে না, দাগ দেয়া বা ভাঁজ করা যাবে না। এটার কথা বলার কারণটা হচ্ছে তোমার কিন্তু কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তোমার হবে, তাই তোমার পরীক্ষার যে কিউআর কোডটা থাকবে সেখানে অবশ্যই তোমাকে ভাঁজ দেওয়া যাবে না। পরে তিন নাম্বার, প্রত্যেক শিক্ষার্থী প্রবেশপত্রে বর্ণিত বিষয় বা বস্তুসমূহ ব্যতীত অন্য কোনো বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ তোমার অ্যাডমিট কার্ডে তুমি যে সাবজেক্টগুলো দেখতে পাবে তো সেই সাবজেক্টগুলোই তোমার কিন্তু পরীক্ষা হবে, কারণ এখানে রুটিনে তোমরা দেখতে পাচ্ছ একাধিক সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টগুলো কিন্তু তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে না। এরপরে আসো, পরীক্ষার্থীগণ পরীক্ষায় নন প্রোগ্রামেবল কম্পিউটার ব্যবহার মানে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ নর্মাল যে ক্যালকুলেটরটি রয়েছে তোমরা সেই ক্যালকুলেটরটি ব্যবহার করতে পারবে। তিন, পরীক্ষার্থীগণ স্ব স্ব প্রতিষ্ঠান প্রধানের নিকট নিকট হতে সঠিক সময়ে নিজ প্রবেশপত্র সংগ্রহ করবেন। অর্থাৎ তোমরা এখন তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো যারা এখনো পাও নাই তারা অবশ্যই গ্রহণ করে নেবে। এরপর পরীক্ষা চলাকালীন শুধু কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা কেন্দ্রের ফিচারে সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। তিন, পরীক্ষায় কোনো পরীক্ষার্থী মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। দেখো তোমরা যারা স্মার্টফোন ব্যবহার করে রয়েছে তোমরা কখনোই স্মার্টফোন পরীক্ষার হলে ব্যবহার করতে পারবে না। পরে আট, কোনো পরীক্ষার্থী হলে মোবাইল ফোন, ব্লুটুথ বা টেলিযোগাযোগ করা যায় এরূপ ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনতে পারবে না। উল্লেখিত পরীক্ষার দিনে কারণ ভুলবশত কোনো মানে কারণবশত যদি কোনো সাধারণ ছুটি ঘোষিত হয় তাহলে ওই দিন পরীক্ষা স্থগিত থাকবে এবং পরবর্তী পরীক্ষার সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ নয় নম্বর কারণটা হচ্ছে সিলেট বিভাগের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, যেমন এখানে চার দিনের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, প্রথম সাত তারিখ নয় তারিখ থেকে সিলেট বিভাগে কিন্তু পরীক্ষা হবে। তো ঠিক একই কথাই কিন্তু প্রযোজ্য রয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেজ করতে চাও তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। আর তুমি এখনও যদি আমাদের ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকো অবশ্যই লাইক দাও, আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করো। আর যে কোনো সমস্যায় janani Academy online school, Razu Academy B D তোমাদের পাশেই থাকবে, তাই আমাদের নতুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।